প্রিয় দেশবাসী, বর্তমান যে পরিস্থিতির মধ্য দিয়ে আমরা কালযাপন করছি এটা অত্যন্ত উদ্বেগজনক। আপনারা জানেন, কেন্দ্রীয় সরকার ক্যাব পাশ করার পরে গোটা ভারত জুড়ে মানুষের ভিতরে অস্থিরতা আমরা দেখতে পাচ্ছি। আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, তৎসহ দিল্লি, মহারাষ্ট্র, বিভিন্ন জায়গায় মানুষের বিক্ষোভ আমরা যারা দেখছি, আমরাও সেই বিক্ষোভের সামিল। মানুষ এই ক্যাবকে গ্রহণ করছে না, এই ক্যাবকে বয়কট করবে, এনআরসিকে বয়কট করবে। এটা হিন্দুর সংগ্রাম নয়, মুসলমানের সংগ্রাম নয়, এটা হলো ভারতবর্ষের জাতীয় কৃষ্টি কালচার, সংবিধান, ধর্মনিরপেক্ষতা এবং গণতান্ত্রিক চরিত্র রক্ষা করবার আন্দোলন। সুতরাং এই আন্দোলন সকলের আন্দোলন, কোনো সম্প্রদায় তিনি নিজের একার আন্দোলন বলে মনে করতে পারেন না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবেই গতকাল সন্ধ্যার পর থেকে আমার কাছে কয়েকটা রিপোর্ট এসছে এবং সোশ্যাল মিডিয়াতে আমি দেখেছি, বিভিন্ন জায়গায় রাস্তার উপরে টায়ার জ্বালিয়ে দেওয়া, অ্যাম্বুলেন্স আটকে দেওয়া, ট্রেনে পাথর ছড়া, একেবারেই অন্যায়ভাবে সাধারণ নাগরিকের গায়ে হাত তোলা, কখনো কখনো পুলিশের দিকে ছুটে যাওয়া, এই জিনিসগুলো অত্যন্ত অন্যায়। এটা যেমন সংবিধান বিরোধী, তেমন প্রত্যেকটা ধর্ম বিরোধী। আমি সকল ধর্মের মানুষের কাছে বিনয়ের সঙ্গে বলছি, একটা শান্তিপূর্ণ আন্দোলন একশত কামানের চাইতে বেশি শক্তিশালী। সুতরাং আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, আপনি যদি ভারতবর্ষের শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য চান, তাহলে আপনার উচিত হবে এই আন্দোলনটাকে খুব শান্তিপূর্ণ রাস্তায় পরিচালিত করা। যারা এই অশান্তির পথে পা বাড়াচ্ছে তারা আমাদের নয়, আমরাও তাদের নই। সম্ভবত ভারতবর্ষের সবচেয়ে বড় সাম্প্রদায়িক সংগঠন আরএসএস, তাদের চক্রান্তের শিকার হয়ে তাদেরই পাতা ফাঁদে কিছু ভাই বোন বা কিছু বিভিন্ন সম্প্রদায়ের মানুষ তারা পা দিয়েছেন। আমি তাদেরকে সতর্ক করছি, একশো তিরিশ কোটি মানুষের এই সুজলা সুফলা সুন্দর দেশটা যাতে শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্যের সঙ্গে পরিচালিত হয়, তার জন্য গোটা দেশ যখন আন্দোলন করছে, বাংলাও সেই আন্দোলনের সামিল। এমনকি বাংলার মুখ্যমন্ত্রী তিনিও তো আপনাদের এই আন্দোলনের সামিল। কিন্তু আন্দোলনটা শান্তির পথে কেন হবে না? আন্দোলনটা বিশৃঙ্খলভাবে কেন হবে? মানুষের জন্যই যখন আপনার আন্দোলন, মানুষের কল্যাণের জন্যই যখন আপনার মুভমেন্ট, মানুষের উন্নয়নের জন্যই যখন আপনি পথে নেমেছেন, তাহলে আপনি মানুষকে কষ্ট দিয়ে কেন করবেন? মানুষকে কষ্ট দিয়ে নয়, জ্বালিয়ে পুড়িয়ে নয়, রাস্তা আটকে নয়। এক কোনো এক সমাবেশে মানুষ হতে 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 প্রচুর মানুষ রাস্তায় জায়গা হয়নি, সেটা আলাদা প্রসঙ্গ। তবে ইচ্ছাকৃতভাবে ঘন্টার পর ঘন্টা রাস্তা বন্ধ করে মানুষের কষ্ট দেওয়া, ব্যবসায়িক সম্পদের ক্ষতি করা, সরকারি বা বেসরকারি সরকার মানুষ আপনার সম্পদ ক্ষতি করা বা জনজীবন বিচ্ছিন্ন করা, এটা আমাদের ধর্মের কাজও নয়, এটা আমাদের সংবিধানের কাজও নয়। সুতরাং আমার যে সমস্ত ভাইয়েরা এই ভুল পথে পরিচালিত হয়েছেন, আমি তাদেরকে অত্যন্ত আন্তরিকতার সঙ্গে আহ্বান করছি, ক্যাব আমরা নির্মূল করবই করব।
এনআরসি থেকে আমরা দেশের জনগণকে বাঁচাবোই বাঁচাবো, ক্যাবও করতে দেবো না, এনআরসি আমরা করতে দেবো না। আমরা যে কোনো মূল্যে আমাদের দাবি একটাই, বিদেশি উদ্বাস্তু যারা আমাদের ভারতবর্ষে আছেন তাদের নিঃশর্তভাবে নাগরিকত্ব সুনিশ্চিত করতে হবে। তারা এখানকার ভোটার, তারা এখানকার আধার কার্ড হোল্ডার, তারা এখানকার পাসপোর্ট হোল্ডার, তার ছেলে মেয়ে এখানে চাকরি করে। আজকে তারা তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর এখানে বসবাস করার পরে কোথায় যাবে তারা? নতুন করে কেন তাদের ফর্ম ফিল আপ করে আবার বেনাগরিক করা হবে? তারা তো আমাদের দেশের নাগরিক, নাগরিকই আছে। সুতরাং কোনো উদ্বাস্তু আমাদের দেশ থেকে ফিরে চলে যাবে বা তাকে তাড়িয়ে দেওয়া হবে, এটা আমরা কোনো মতেই মানব না। এবং সরকার যেটা বলছে যে নতুন করে ফর্ম ফিল আপ করে তাকে বলতে হবে যে আমার নাগরিকত্ব দেওয়া হোক, তাহলে নাগরিকত্ব চাওয়া মানেই তাহলে তার আগে আপনি নাগরিকত্ব নন, তাহলে কিন্তু এবার আপনার ভোটার কার্ড, রেশন কার্ড, চাকরি, ব্যবসায়ী লাইসেন্স সব কিছু গভর্নমেন্ট নিয়ে নেবে। এটা একটা সাংঘাতিক ষড়যন্ত্র। আমি অন্তত কেন্দ্রীয় সরকারকে বলবো, হিন্দু উদ্বাস্তুদের প্রতি যদি আপনাদের এত দয়া থাকে, আপনারা কেন এত জটিলতায় যাচ্ছেন? সরাসরি ঘোষণা করে দিন, যে সমস্ত উদ্বাস্তু আমাদের দেশে আছে, বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে এসেছেন, তাদের সবাইকে নিঃস্বার্থভাবে তাদের নাগরিকত্ব সুনিশ্চিত করা হোক। তারা নাগরিক আছে, নতুন করে তাদের বেনাগরিক করার ষড়যন্ত্র করা হচ্ছে কেন? আমার ক্যাব পড়াশুনো করে যেটা মনে হয়েছে এবং জয়েন্ট পার্লামেন্টারি কমিটির চারশো আটত্রিশ পৃষ্ঠার রিপোর্ট পড়ে আমার যেটা মনে হয়েছে, সেটা মনে হয়েছে ক্যাবটা হলো মুসলমানদের জন্য আতঙ্ক এবং হিন্দু উদ্বাস্তুদের জন্য এটা প্রতারণা। সুতরাং গভর্নমেন্টের এই আতঙ্কে আমি বলবো আপনারা আতঙ্কিত হবেন না, এবং হিন্দু ভাইদের বলবো আপনারা প্রতারিত হবেন না। লড়াই করুন, পথে নামুন, তবে লড়াইটা যেন শান্তির সঙ্গে হয়, শৃঙ্খলার সঙ্গে হয়, সম্প্রীতির সঙ্গে হয়, এবং আমরা সবাই মিলে হিন্দু মুসলমান হাতে হাত রেখে নিশ্চিত করে আমাদের জাতীয় সম্পদ ভারতবর্ষের ঐতিহ্যকে আমরা রক্ষা করব এবং সকলের নাগরিকত্ব আমরা সুনিশ্চিত করার জন্য লড়াই করব। বিশ্বসভায় ভারত আবার শ্রেষ্ঠ আসন লবে, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের সকলের আন্দোলনকে আমরা সফলতা কামনা করছি। No N R C movement, no N R C যুক্ত ফ্রন্ট এবং তৎসহ আরও অন্যান্য সংগঠন যারা এই এই এনআরসি বা ক্যাবের বিরোধিতা যারা করছেন, আমরা সমস্ত সংগঠন এই আন্দোলনকে আমরা সমর্থন জানাই। এমনকি হালিপুরে টিএমসি আপনার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা আন্দোলনের জন্য ঘোষণা করেছেন, আমরা তাকেও সাধুবাদ জানাচ্ছি। এবং কংগ্রেস বা সিপিএম তারাও আন্দোলন করছেন, আমরাও তাদের পাশে আছি। আমরা আগামীতে চেষ্টা করব কংগ্রেস, সিপিএম, টিএমসি এদের সবাইকে এক ছাতার তলায় এনে সর্বদলীয়ভাবে এই সন্ত্রাসবাদী এবং এই জালেম অত্যাচারী গভর্নমেন্টের বিরুদ্ধে আমরা রাজনৈতিক, ধর্মনৈতিক দল মত নির্বিশেষে একটা জাতীয় ঐক্য ফ্রন্ট গড়ে আমরা সার্বিকভাবে আন্দোলন গড়ে তুলে আমরা আমাদের দাবি আদায় করবই। আপনাদের শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্যের সঙ্গে থাকার জন্য আহ্বান জানাচ্ছি।